আসসালামু আলাইকুম অ্যান্ড সবাইকে ঈদ উল আজহার অনেক অনেক বেশি শুভেচ্ছা। তো কেমন আছেন আপনারা সবাই? আজকের এই ভিডিওতে আমাদের ঈদ দিন কেমন গেল, নতুন বাসা আসার পর এটা আমাদের প্রথম ঈদ, আর দেশের বাইরে আসার পর আমরা এবার প্রথম আলহামদুলিল্লাহ কোরবানি দিতেছি। তো সব কিছু মিলায়ে থাকবে আজকের ভিডিও। তো যাই হোক, সকাল দিয়েই আপনাদের সাথে শুরু করি। সকালবেলা উঠেই দেখলাম ওয়েদার তেমন একটা বেশি সুন্দর না, মানে সুবিধার না। ওয়েদারে দেখাইতেছিল সারাদিন মেবি এরকম মেঘলাই থাকবে, তারপরও জানি না নেক্সটে কি হয়, মাঝে মাঝে চেঞ্জ হয়ে যায় ওয়েদার। আসলে আমাদের আজকের এই ঈদ দিনটা অন্য সব ঈদের থেকে একটু বেশি আনইউজুয়াল। ফরচুনেটলি ভাইয়ের কাজ ছিল না ওই দিন, কিন্তু অন্য জায়গায় হচ্ছে ওর অ্যাপয়েন্টমেন্টটা ছিল কয়েকটা আর কি একদিনে। সবাই মোটামুটি ঈদের দিন আমরা বাসায় ছিলাম সকালের দিকটাতে, কিন্তু শুধুমাত্র আমারই ক্লাস ছিল ঈদের দিন, কিছু করার ছিল না। অনেক ট্রাই করছিলাম যেন ঈদের দিন ক্লাস না থাকে বা ক্লাস না করা লাগে, কিন্তু কাজ হয় নাই, কিছু করার নাই। তো সকালবেলা উঠে আমরা সবাই মিলে কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করি অ্যান্ড ভাই আর আব্বু হইতেছে রেডি হয়ে নামাজে যাইতেছিল। এই কোরবানির ঈদে আমাদের ওইরকম কোনো স্পেশাল রান্না বান্না বা কোনো কিছুই করা হয় নাই, কারণ যেহেতু আমরা নতুন বাসা চেঞ্জ করছি, সব কিছু একটু এলোমেলো, আবার তেমন প্রিপারেশনও ছিল না। তো আম্মু নর্মাল যেগুলো রান্না করে সেগুলোই রান্না করছিল অ্যান্ড আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম কোরবানির জন্য।
দে না চালাই যাস।
এরপর আর কি ভাইয়ার আব্বু নামাজে চলে যায় আর আমিও রেডি হয়ে বেরোয় যাই আমার কাজের জন্য। একদমই বিশ্বাস করেন মনে চাইতেছিল না ওই দিন আমি বাসার থেকে বের হই, আমার একদমই ইচ্ছা করতেছিল না, কিন্তু কোনো অপশন নাই। কেন জানি শুরুর দিকে আমার কাছে মানে ঈদই মনে হইতেছিল না, একে তো ওয়েদার ভালো না, তার উপরে এরকম একটা ব্যস্তময় দিন। এমন কিছু সময় আসলে আমি অনেক বেশি রিয়েলাইজ করতে পারি যারা ফ্যামিলি বা পরিবার রেখে দেশের বাইরে থাকে একা একা, তাদের কি মানে কষ্টের সময়টাই না যায়, তাদের কেমন একা ফিল হয়। আমি তো আমার ফ্যামিলি নিয়ে থাকি, তারপরও মাঝে মাঝে আমার অনেক কষ্ট হয়।
Oui.
এরপর আর কি ইচ্ছে না থাকা সত্ত্বেও চলে আসলাম, কিন্তু আসার পরে দেখলাম যে গতকালকে সবাইরে জিজ্ঞাসা করতেছিলাম, সবাই বলতেছিল যে হ্যাঁ হ্যাঁ যাবো, প্রেজেন্ট থাকবো এরকম আর কি। তো আমাদের আজকে নতুন একটা জায়গায় প্রেজেন্ট থাকার কথা ছিল। ও মা, এসে দেখি কেউই আসে নাই, শুধু আমরা দুইজন আসছিলাম ওই দিন। এইটা দেখার পরে তো আমার মেজাজ আরও বেশি গরম হয়ে গেছে। মানে একে তো ঈদের দিন বুঝতে পারতেছেন, আমি এর মধ্যে সব থেকে বেশি বলছিলাম যে আমি অ্যাবসেন্ট থাকবো, বাট লাস্টে গিয়ে আমি একাই আসছি আর কেউই সকালের শিফটে ছিল না।
কি সুন্দর কালার আসছে মাশাআল্লাহ।
মেন কথা হইতেছে আমার গ্রুপের এবং আমার রেফারেন্স সবাই মুসলিম, তো ঈদের দিন এরকম অ্যাবসেন্ট থাকাটা তাদের কাছে অত বেশি শক্টের মনে হয় নাই, তো এটা খুবই normal.
Mais en tout cas, quand on travaille.
Donc 8 heures du matin. Et j'ai fini à peu près 10 heures, parfois c'est 11 heures. Il m'avait dit, bah vas-y, t'as fini, tu peux rentrer chez toi. Bah, il a dit, bah oui, parce qu'il n'y a rien à faire.
Quel métier?
Commerce.
D'accord.
Oui.
Et du coup, comme ça fait
মেবি আমরা 1 থেকে 1.5 ঘন্টার মতো এখানে ছিলাম। এরপর আমাদের শেষ হয়ে যায় আর আমরা বাসায় চলে যাই। আর এর মধ্যে আবার দেখলাম বের হয়ে ওয়েদারটা খুবই সুন্দর, তো এমনিতেই তখন মন আমার ভালো হয়ে গেছে। এরপর আমি একদম ডিরেক্ট বাসায় চলে আসি, এক সেকেন্ডের জন্য কোথাও দেরি করি নাই। এই তো বাসায় এসে আমি কোনো মতে ঝটপট করে গোসল করে রেডি হইতেছি। হাজার হইলেও ঈদ বলে কথা, একটু রেডি না হইলে কি হয়। তো আমি খুবই সুন্দর আমার পছন্দের একটা ড্রেস পরে নিলাম। এবার যেহেতু আমাদের ওরকম আলাদাভাবে বের হওয়া বা কোথাও যাওয়ার তেমন প্ল্যানিং নাই, তো বাসায় ছিলাম। তারপরেও ভেবে রাখছিলাম যদি সময় পাই বা ওয়েদারটা একটু ভালো হয় তাহলে হয়তো নিচে মানে গিয়ে কিছু পিকচার টিকচার তো নেওয়াই যাইতে পারে। দেন রেডি হয়ে দেখলাম যে আম্মু খুব সুন্দর পুডিং বানাইছে। এই পুডিংটা এত বেশি পারফেক্ট আর এত মজা হয়েছিল। বাসা থেকে বের হওয়ার সময় আম্মুর সামনে বলতেছিলাম অনেকদিন ধরেই পুডিং খাওয়া হয় না, আর পুডিং খাইতে মন চাইতেছে আর কি, তাই আম্মু ঝটপট বানাই দিছে। আর এর মধ্যে আবার ভাই চলে আসছে। এখন একটু কোরবানি নিয়ে কথা বলি। এখানের কোরবানি দেওয়াটা আসলে একদমই দেশের মতো না, পুরাই ডিফারেন্ট, এমনকি অনুভূতিটাও একদম বিপরীত।
আমাদের কোরবানির গোশত চলে আসছে। 4 প্যাকেটই হয়েছে না আম্মু? এখানে হচ্ছে কয় ভুড়ি, নলা আর হচ্ছে মাইটা। ভাবছিলাম বিদেশে আইসা বুঝি মনে করো যে বুড়ি বাসার ঝামেলাটা যাইবো গা, বাট বিদেশে আইসাও বুড়ি আসলে পিস ছাড়তেছে না কোরবানির মধ্যে। ইউনিভার্সাল থিং, সব কালো পলিথিনে মোড়ানো।
যদিও দেশে কোরবানি দেওয়ার যে মজা বা অনুভূতিটা ওইটা এখানে একদমই উল্টা, বাট তারপরও আমি অনেক বেশি এক্সাইটেড আর আমার অনেক ভালো লাগতেছিল, কারণ এটা আমাদের প্রথমবার কোরবানি দেওয়া এখানে আলহামদুলিল্লাহ।
4 কেজি 680 গ্রাম।
তো এই তো এখানে গোশগুলা চলে আসার পরে আমরা হচ্ছে একটু দেখার জন্য ওজন করে নিতেছিলাম সবকিছু।
এটা হইতেছে খাঁচার, শুধু হাড়গুলা কাইটে দিছে। তুমি এখন গোশগুলার আস্তে আস্তে সুন্দর করে এখন ছুরি দিয়ে খালি ছাড়াবে।
আমাদের ইচ্ছে থাকা সত্ত্বেও ভাবছিলাম এবারও আমাদের কোরবানি দেওয়া হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ একদম শেষ মুহূর্তে গিয়ে আমাদের ডিসিশন ফাইনাল হয় আর আমরা লাস্ট মোমেন্টে গিয়ে আর কি অর্ডার দিয়ে আসি, যদিও এটা একটু বেশি টাফ ছিল।
একদম ফ্রেশ লাগতেছে আম্মু সবকিছু। আমার আম্মু এখানে কাটা স্টার্ট করে দিছে, কষাই গৃহিণী কষাই।
আমার জানা মতে এখানে কোরবানি দেওয়ার 2 থেকে 3টা সিস্টেম আছে মেবি। প্রথমত আপনি গোসের দোকানে যাবেন, যেখানে ওদের লিস্টে যেগুলো থাকে সেখান থেকে পছন্দ করে অর্ডার করা। আর সেকেন্ড হইতেছে ফার্মে গিয়ে নিজে চয়েস করা, যেটা একটু রেয়ার, বাট তারপরেও অনেক মানুষ আছে যারা এটা প্রেফার করে।
আর বাসায় যদি আম্মু তুমি এটা বানাইতে তাহলে কি একটা অবস্থা হইতো, দেশের মতো ফিল আসতো একবারে। বাসায় দিন রাত বইরা মানে খালি পরিষ্কার করা লাগতো।
আসছে হাম্বা মোবারক।
মানে এটা কি পিস পিস করে দিছিল না ওরা?
মানে হাড্ডিটা একটু কাইটে দিছে, কিন্তু আম্মু এসে আবার বাড়ি বানাইতেছে, দোষ না।
তো ভাই আসার পরে আসলে এগুলাই আম্মুরে বুঝাইতেছিল আর কি। এখন বলি বন্টন করার বিষয়টা, আমাদের দেশে যেমন আমরা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে নিয়ে মিলেমিশে এটা করি, কিন্তু এখানে এই জিনিসটা ওরকম এক্সিস্ট করে না। দেখা গেছে যে ফ্যামিলি নিয়ে যারা থাকে তারাই একমাত্র মানে কোরবানি দেয়, একা থাকলে তো আর এটা সম্ভব না। তাই পরিচিত কেউ থাকলে অথবা আশেপাশে নিজেদের কমিউনিটি বা নিজেদের দেশের মানুষ থাকলে দেখা গেছে আদান প্রদান হয়, এইটুকুই করা হয় সর্বোচ্চ।
কয়টা?
কইছস 10টা টাকা রাখ আর কি।
দি কয়টা কয়টা?
তুই ভিডিও কর লাস্টে, তাহলে টুইস্ট আছে।
না তুই আর দিবি না, তাই যদি না হয়, তাই যদি হয় তাহলে খবর আছে।
আমার চেহারাটাও নিস।
দেখছে এই হইতেছে কাহিনী, মানে ক্যামেরার সামনে একরকম, ক্যামেরার পিছনে আরেক রকম, বিহাইন্ড the scene.
তাহলে আরো 3টা ব্যাক আমি তোরা 37টা দিয়েছি, বুঝ না 37 ইউরো দিয়েছিল না, ওটা 10
না 50 টাকা দিছিল রে।
এ ক্যামেরার সামনে এতগুলো টাকা গুইনাম, লাস্টে আমার 10 টাকা ধরাই দিছে, বুঝছো তোমার পোলা।
ইউরো দিয়েছিলাম।
জায়গা এলো ই আইছে 20 টাকা দিতে তাই
আম্মু প্লিজ,
সব টাকা নিস।
পড়লো পড়লো।
পরে নাই পরে নাই।
না না না, তুই বুঝোস নাই, তুই ব্যাপারটা বুঝতে পারছিস। তুই 10টা নোট নিবি না 20টা নোট নিবি?
আমার আম্মু এখানে কোরবানির গোশ রান্না করতেছে। কোরবানির গোশে কোনো সমস্যা নেই,
তো 30 টাকা দিলাম, বহুত দিছি।
হ্যাঁ বলছি যতই দেখতে
নাও তোমার, তুমি 50 টাকা হোক, আব্বুরও 50 টাকা দিও।
অপরচুনিটি মিস করতে হয় না।
হ্যাঁ একটা হবে না
কি
মেসি হ্যাঁ, ভাবছিলাম আমার ঈদ মনে হয় সালামি ছাড়াই চলে যেতেছে, নলাবাস হয় না এখনো।
দায়রা তো না উঠছে।
আর কি ওর কাছ থেকে তো পাইলাম না, আর কেউই তো দিল না, আব্বু পর্যন্ত আমার সালামি দিল না। এবার
না এখানে রানবার গেলে তো দেরি হবে না।
আমরা কত রিস্ক নিতে পারি জীবনে।
ডাক্তার উষ্টা খাই তোর পরে হাতে ভাঙে কাপড় কি না সামতে ফোন দেয় কই মালু या लादाम क्या तुम दे जिनिस के लिए ये इलाका से দিয়ে
আলো
ও তো বের হইতেই চায় না, অনেকক্ষণ যাবৎ ঘ্যান ঘ্যান করে রাজি করাইছি একটু বাইরে বেরোইতে। একদম শেষ বিকেলে এত সুন্দর সানলাইট ছিল যেটা দেখে আর আমি বাসায় থাকতে পারি নাই। একলা বের হয়ে কোনো লাভ নাই, কারণ আমার উদ্দেশ্য আমি ছবি তুলবো, শখ করে রেডি হইছি। তো অবশেষে যাইতেছি, আমাদের বাসার পাশে সুন্দর কিছু রাস্তা আছে, ভাবলাম ওইখানে যাই। আগের বাসার কাছে যেহেতু খুব সুন্দর সুন্দর জায়গা ছিল, একটা ক্যাস্টেলা ছিল, বাট এখানে যাওয়ার মতো তেমন কোনোই জায়গা নাই। কিন্তু আশেপাশের এরিয়াগুলো খুবই শান্তশিষ্ট আর কি, নিরিবিলি। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনাদের ঈদ কেমন কাটলো সেটা কিন্তু চাইলে কমেন্টে আমার সাথে শেয়ার করতে পারেন।
জিনিসটা ফের কাজ কাম করার লেগে খারা Oh shit. Oh shit.
Phone চালাইতে পারে না, আইফোন কিনছে বাচ্চারা, দূর।
এটা বন্ধ হয়ে গেছে।
তুই বুঝতেছি না, ডে লাইট চলে গেল, সুন্দর আসবো না কিন্তু ছবির পরে।
তুই তো
দে ছবি তুলে দিই তোর মতো নাকি আমি?
এই হইল গিয়া অবস্থা। সকাল থেকে এত অ্যাক্টিং করছে, বের হইবই না কোনো মতে। আবার আসার পরে ও নিজেই মানে কমেডি শুরু করছে।
আ তো আমি ভিডিও করতেছি। ফুল তুলুম,
ফুল তুল হাত তুল কেমন ভালো হয়, আমি তো
ওকে ওকে হাফ। ও তো ছবি তো পোর্ট্রেট নাকি?
তুলতে পারি।
Photographer me.
পোস্টারটা আসে না, একটু দূরে যা, পোস্টারটা ভালো লাগে না। ওকে সামাক
তুলছিস দেখি।
দেখ ছবি তুলছি নাকি পুরাই।
মুসরা মুসরি করি, তুই মুসরা মুসরি করার কারণে তুই ধূপ ধাপ ধূপ ধাপ তুলতে পারস, তোলার কারণে দেখবি এর পিছিয়ে দুই একটা ভালো বাইরে। আমি এই কারণে সবসময় ক্যান্ডিড ছবি তুলে আমি ক্যান্ডিড ছবি পছন্দ করি। কেন? কারণ তুই যখন এরকম মুচড়া মুচড়ি করবি তখন দেখবি দুই চারটে ছবি এরকম ঠ্যাং ঠুং এই দেখে লাগে এরকম হয়ে গেছে। তুই এরকম করতে যাবি দেখবি ঠ্যাং এরকম হয়ে গেছে হঠাৎ করে।
তো ছবি টবি তুললাম, খুবই সুন্দর পিকচার আসছে, পুরো দিনটাই মানে অর্থিত আলহামদুলিল্লাহ। দেন বাসায় এসে দেখি আব্বুও চলে আসছে। আব্বু আবার এখানে আম্মুরে ভুঁড়ি পরিষ্কার করে দিতেছিল।
ডিজিটাল ভাবে কাটছিল আম্মু বটি দিয়ে। আমার কাছে তো কুরবানি কুরবানি ফিল আসতেছে।
আসতেছি।
হুম।
বাসায় এসেই ভুঁড়ি আর কলিজার ফ্লেভারে মনে হইতেছিল যে আমাদের বাসায় কোরবানিটা দেওয়া হয়েছে দেশের মতো। যাই হোক, এরপরে আমরা সবাই মিলে আম্মু ফ্রেশ কোরবানির গোশত রান্না করছিল, খাওয়া দাওয়া করতে বসি। আসলে কোরবানির ঈদটা এরকম খাওয়া দাওয়াময়ই হয়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ঈদ আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটছে। কথা হবে আপনাদের সাথে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।